কবি নুরুজ্জামান কাফির লেখা অনুকাব্যের বই অদৃশ্য অসুখ তুমি, এই বই থেকে কয়েকটি অনুকাব্য আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই মুহূর্তে আমি যেই পৃষ্ঠায় চোখ বোলাচ্ছি, অদৃশ্য অসুখ তুমি বইয়ের 12 নম্বর পৃষ্ঠায়, এই পৃষ্ঠায় আমি দেখতে পাচ্ছি তিনটি অনুকাব্য রয়েছে। আমি একে একে তিনটি অনুকাব্যই আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। ধৈর্য সহকারে সবাইকে শোনার এবং বোঝার তৌফিক দান করবেন আল্লাহ তাআলা, সেই আশা রাখছি। তো প্রথম যেই কবিতাটি কিংবা অনুকাব্যটি আমি দেখছি সেটির শিরোনাম হচ্ছে চতুর্থ ব্যক্তি। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। আমি আসলে বাংলা সাহিত্যের একজন ছাত্র, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি বাংলা সাহিত্যের উপরে। আমি আসলে চর্যাপদ পড়ার চেষ্টা করেছি, চতুর্দশপদী পড়ার চেষ্টা করেছি, মহাকাব্য পড়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। যেগুলো বুঝিনি সেগুলো বোঝার জন্য সহায়ক বই কিংবা শিক্ষকদের সহায়তা নিয়েছি। আমার মনে হচ্ছে যুগে যুগে কালে কালে যত বিখ্যাত লেখক মনীষী জন্ম হয়েছে, যেমন আমরা যদি কবি কাজী নজরুল ইসলামের কথা বলি, শরৎচন্দ্রের কথা বলি, বঙ্কিমচন্দ্রের কথা বলি, তাদের লেখনী দেখলে, লেখনী পড়লে আমরা সহজেই অনুমান করতে পারি যে তাদের লেখনীর মধ্যে এমন এমন শব্দ এসছে, এমন এমন লাইন এসছে যেগুলো সহজ মানুষের পক্ষে বোধগম্য নয়। সহজেই আপনি পড়ে যে বুঝে ফেলবেন সেটা সম্ভব নয়। বুঝতে হলে বিশদ বিশ্লেষণ ব্যাখ্যার প্রয়োজন আছে, কিংবা অনেকে নজরুল কিংবা রবীন্দ্রনাথের উপরে পিএইচডিও করছেন বিশদভাবে জানার জন্য। তো এই লেখাগুলো পড়ে কিংবা এই চারটি লাইন পড়ে আমার তেমনটাই মনে হয়েছে যে এগুলো বুঝতে হলে আপনাকে এই ব্যক্তির উপরে কিংবা এই লেখাগুলোর উপরে পিএইচডি করতে হবে কিংবা বিশদ ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে। সবাই যে এই লেখার মর্মার্থ উপলব্ধি করতে পারবে এমনটা আমার মনে হয়নি। আচ্ছা, পরবর্তী অনুকাব্যে যাওয়া যাক। এই অনুকাব্যের শিরোনাম হচ্ছে দিনগুলো কি হলো। জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছ দিন দিন। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। দিনগুলো কি হলো, একজন প্রিয়তমা তাকে কথা দিয়েছিল, কথা রাখেনি, এবং লেখাগুলো 1 2 3 4 5 লাইনের লেখা আমার কাছে বোধগম্য বলে মনে হয়েছে। পরের যে কবিতাটা সেটা হচ্ছে দিও আমায় ডাক। এখন আর কাঁদি না, কান্না জমা রাত। জীবনে চোখের জল শুকিয়ে গেলে কখনো রাত বেরাতে দিও আমায় ডাক।
বুঝতে পেরেছি যে তার কান্না শুকিয়ে গেছে কিংবা কান্না জমে গেছে, এখন আর কাঁদছে না। জীবনে চোখের জল শুকিয়ে গেলে রাত বেরাতে দিও আমায় ডাক। প্রিয়তমার প্রতি তার এই আহ্বান, আমরাও এই আহ্বানের প্রতি সহমত প্রকাশ করছি কিংবা আমরা সহমর্মিতা জানাচ্ছি। তার প্রিয়তমাকে উৎসর্গ করে যে লেখনীগুলো তার হৃদয়ের নিভৃত কোণে লুকিয়ে থাকা কষ্টের সে বহিঃপ্রকাশ এই কাগজে কলমে ফুটিয়ে তুলেছে, এজন্য আমরা কবির প্রতি ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবারে আরও একটি অনুকাব্য আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। অদৃশ্য অসুখ তুমি বইয়ের 25 নম্বর পৃষ্ঠায় এই অনুকাব্যটি রয়েছে। শিরোনাম হচ্ছে বিবাহ হয়েছে। তিনটি লাইনের একটি কবিতা কিংবা অনুকাব্য। ডিপার্টমেন্টের মেয়েটা এখনও জানে না যে তার ডিপার্টমেন্টেরই একটি ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। বাহ, কি সুন্দর, কি স্নিগ্ধ, কি হৃদয়স্পর্শী, কি মর্মস্পর্শী। আমরা চাই এ ধরনের লেখনী তিনি সামনের বইমেলাগুলোতে, সামনের দিনগুলোতে আমাদেরকে উপহার দিয়ে যাবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা শুনলেন সকলকে ধন্যবাদ এবং সাথে সাথে দুঃখ প্রকাশও করছি। হয়তো অনেকেরই গুরুত্বপূর্ণ সময় আমি নষ্ট করেছি। আরও একটি কারণ আছে দুঃখ প্রকাশের পেছনে, সেটি হচ্ছে আমার কণ্ঠ ভাঙা কিংবা নাকগুলো আটকা, আমার শরীরটা তেমন ভালো নেই। এ কারণে হয়তো আমার কণ্ঠে আমি এই বিখ্যাত কবির অনুকাব্যগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারিনি। আমি যদি সুস্থ থাকতাম শারীরিকভাবে, তাহলে হয়তো আরও দরদ নিয়ে আরও সুন্দরভাবে আমি উপস্থাপন কিংবা ফুটিয়ে তুলতে পারতাম। এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।